আজ ছাব্বিশ তারিখ, আগস্ট মাসের ছাব্বিশ তারিখ। আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের কর্মসূচি অনুযায়ী যদি আজকের মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে, তবে আগামী সাতাশে আগস্ট নবান্ন অভিযান হবে। বিশাল ছাত্র সমাজ নবান্নের দিকে এগিয়ে যাবে। কলকাতার হাওড়া, সাঁতরা সহ বিভিন্ন জায়গা থেকে বিরাট ছাত্র সমাজ কী করবে? নবান্নের দিকে এগিয়ে যাবে আর নবান্ন অভিযান শুরু করবে। ব্যাপক এক ছাত্র আন্দোলন দেখা যাবে। বলে রাখি, ছাত্র আন্দোলনকে সর্বস্তরের মানুষ সমর্থন করেছে, তাই ছাত্র আন্দোলন এখন গণ আন্দোলনে পরিণত হয়েছে। অবশ্যই পশ্চিমবঙ্গ রাজনীতিতে ছাত্র আন্দোলন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর যদি আজকে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন, তবে হয়তো সত্যি কাল দুপুর একটা থেকে ছাত্র আন্দোলনটা নবান্ন অভিযানের দিকে, নবান্ন অভিযান শুরু করবে বা নবান্ন অভিযানের দিকে এগিয়ে যাবে। এখন দেখার মুখ্যমন্ত্রী কি পদত্যাগ করবে, সময়ের অপেক্ষা। আজকের সন্ধ্যা পর্যন্ত বা বিকেল পর্যন্ত সেই অপেক্ষা করে থাকতে হবে। যদি আজ মুখ্যমন্ত্রী পদত্যাগ করেন, তাহলে আর কালকে নবান্ন অভিযান হবে না। আর যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন, তবে কাল কিন্তু নবান্ন অভিযান অবশ্যই পশ্চিমবঙ্গ তথা সারা ভারত দেখবে।